খুব মাওয়ার ইলিশ খেতে ইচ্ছা করছিল, আর ভর্তা এত মিস করছিলাম, কিন্তু বাইরে যে পরিমাণ বৃষ্টি, আসলে বের হওয়াটা খুবই পেইন মনে হচ্ছিল। তো আম্মু বলল যে এত আফসোস করতে হবে না, চলো বাসাতেই সব কিছু আজকে তোমাদেরকে বানিয়ে খাওয়াবো। তো বলতে গেলে মাওয়া ঘাটকে পুরাই বাসায় নিয়ে চলে এসেছিলো আম্মু। আম্মু চার রকমের ভর্তা করছিল, তারপরে ইলিশ ভাজা, বেগুন ভাজা, মানে খুবই জমে গেছিলো আজকের দুপুরের খাবারটা। সো ফার্স্টেই ইলিশ মাছটাকে ফ্রাই করে নিচ্ছে, কারণ মাওয়া মানেই ইলিশ ভাজা। সো এখানে আম্মু একটু বেশি তেল দিয়েই সরিষার তেলে খুব সুন্দর করে মাছটা ভাজবে, মানে একদম মুচমুচে করে ভেজে নিবে। আর দেন এখান থেকে আম্মুর প্ল্যান ছিল যে ইলিশ মাছের লেজ ভর্তাটা করবে, পেঁয়াজ ভর্তা করবে। এখানে চিংড়ি ভর্তা রেডি করে নিয়েছিল আম্মু। দেখতেই পাচ্ছেন যে চিংড়ি, রসুন এগুলোকে আগে ফ্রাই করে নিয়েছে, দেন এটাকে একদম শিলপাড়ায় বেটে নিয়েছে। দেন হচ্ছে এখানে করলা ভর্তা করেছিল। আমার আম্মুর এই করলা ভর্তাটা কিন্তু অনেক মজা, একদম তিতা হয় না। আপনারা কিন্তু সরিষা দিয়ে যদি এটাকে একটু ফ্রাই করে দেন ভর্তা করে নেন এভাবে, আপনারা কিন্তু রিগ্রেট করবেন না, অনেক ভালো লাগবে। কারণ বাসায় কিন্তু ম্যাক্সিমাম মানুষই কিন্তু করলা খেতে চায় না। সো then আম্মু ইলিশ মাছ ভাজা তেলটাতেই বেগুনগুলোকে ভেজে নিবে, দেখতেই পাচ্ছেন। আর মাওয়াঘাটে কিন্তু এই বেগুন ভাজাটা খুবই ফেমাস, এটা আমার একটা মাস্ট have item. ওখানে গেলে মাছ ভাজা, বেগুন ভাজা এগুলো তো চলবেই। আর শুকনা মরিচগুলোকে আম্মু এখানে ভেজে নিচ্ছে, কারণ পরে ভর্তা করার সময় এটা আম্মু ব্যবহার করবে। মাছগুলো দেখতেই পাচ্ছেন, মাছগুলো সব আমি সার্ভিং ডিশে রেডি করে নিয়েছি। আর লেজটাকে ভালো মতো ছাড়িয়ে দিয়েছিলাম। আর এখানে আম্মু একটু ধনে পাতা, একটু পেঁয়াজ, একটু শুকনা মরিচ নিয়ে এটাকে ভালো মতো একদম কচলে কচলে মেখে নিবে। দেন এখানে তেল অ্যাড করে দিবে। আর মাওয়াঘাটের যেই লেজ ভর্তাটা, এটার একটা বিশেষত্ব আছে, সেটা হলো এখানে কিন্তু মাছ ভাজা তেলটা ব্যবহার করা হয়। তো একটু টাটকা সরিষার তেলও ব্যবহার করেন অনেকে, তাহলে একটু ঝাঁঝটা বেশি ভালো লাগে। সো এই ভাজা তেলটা দিয়েই আম্মু ইউজুয়ালি করে থাকে, এটা কিন্তু খুবই বেশি মজা হয়। সো দেখতেই পাচ্ছেন। দেন আর একটু সরিষার তেল নিয়ে এখানে আম্মু শাক ভর্তা করছে। এটা কিন্তু যে সে শাক না, এটা হচ্ছে সজনে পাতার শাক। তো দেখতেই পাচ্ছেন চিংড়ি ভর্তা, লেজ ভর্তা, করলা ভর্তা, শাক ভর্তা, এখানে বেগুন ভাজি, সব কিছু আমি এখন সার্ভ করে নিব আমার প্লেটে। আজকের ওয়েদারটা খুবই নাইস, খুব মজা করে আজকে লাঞ্চ করেছি আমরা। আর সবগুলো আইটেমই খুবই টেস্টি হয়েছে, খুবই টেস্টি হয়েছে। দেখেই নিশ্চয়ই বুঝতে পারতেছেন। আমি যদি আপনাদেরকে বোঝাতে পারতাম যেগুলো আসলে কত টেস্টি হয়েছে, একদম পুরাই মাওয়াঘাটের মতো খাবার হয়েছে। এখানে একটাই কমতি, সেটা হচ্ছে মাওয়া এক্সপ্রেস দিয়ে অনেক মজা করে যেতে পারতাম, তো সেটা পারি নাই। তো খাওয়াটা মোটামুটি হয়ে গিয়েছে। সো আশা করি আমার আম্মুর রান্না আপনাদের ভালো লেগেছে। আমার আম্মুর পেজটিতে ফলো দিবেন, সাপোর্ট করবেন। ধন্যবাদ।